আসসালামু আলাইকুম প্রিয় মোবাইল ক্লাববাসী আর প্রিয় ইয়াংরা, কি অবস্থা আমাদের মোবাইল ক্লাবের সাথে যারা আছে? আশা করি সকলে ভালো আছে। আমার হাতে একটা ফোন আছে আইফোন ইলেভেন। আসলে এরকমের হ্যান্ডে ফোন নিয়ে ভিডিও করা এটা অনেক দিন পরে হয়তোবা আমাদের মোবাইল ক্লাব থেকে এই টাইপের প্রচুর ভিডিও যেটা আমরা একটা টাইম করতাম, বাট এখন আর আসলে আমাদের পক্ষে সম্ভব হয় না। তবে এই ফোনটা গতকালকেই আমরা এক্সচেঞ্জ করছি, কিন্তু এই ফোনটা আসলে আমরা দেই নাই, কজ হচ্ছে সময়ের কারণে। এখন কাস্টমার সার্ভিস দিতে গিয়েই মূলত আমাদের ভিডিওগুলো করা হয় না। আগে একটু কন্ডিশনটা দেখি। এটা হচ্ছে iPhone eleven one twenty eight G B U S A ভেরিয়েন্টের একটা প্রোডাক্ট, একশো আঠাশ G B, ninety two percent battery health. এই ফোনটার আমাদের প্রাইস থাকবে হচ্ছে টোয়েন্টি সিক্স থাউজেন্ড, ছাব্বিশ হাজার টাকা। যেখানে আইফোন ইলেভেন আমরা রেগুলার এখনও স্টিল দোকানে সেল করতেছি থার্টি টু থ্রি থাউজেন্ড টাকা। এই যে ভিতরে about eighteen point one point one update করা। আর যারা ভিডিওটা আসলে খেয়াল করে দেখতেছেন আপনারা সব কিছুই বুঝতেছেন, এটা হচ্ছে ninety two percent battery health. এই যেটা ডিসপ্লেতে ছোট্ট একটা, এই যে এই পাশে ডিসপ্লেতে এই যে দেখেন, মোবাইল ক্লাব থেকে বরাবরই ইস্যুস যদি কোনো ফোনে থাকে এটা আমরা ক্লিয়ার করে বলে দিই। যাদের বাজেট কম, মূলত এই টাইপের ভিডিও আমি এই জন্য দেই যাদের বাজেট কম, প্রচুর আশায় থাকেন যে আসলে আমি একটা ফোন নিতে চাই, তবে ডিসপ্লেতে এই ছোট্ট বিষয়টা আশা করি এটার বড় হবে না। অথবা আপনারা যারা এক্সএস এক্সআর এগুলো কিনতে চাচ্ছেন এই ফোনটা দেখতে পারেন, এটা আপনার জন্য বেস্ট ডিল, এখন পর্যন্ত অথেন্টিক আছে। একশো আঠাশ জিবি নাইনটি টু পার্সেন্ট ইউএসের আইফোন ইলেভেন। এটা যদি লাগে অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে এখনই অ্যাডভান্স করে বুকিং করুন। আপনি ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর এই টাইপের ভিডিও আমরা এখন আর দেই না, মিস করতেছেন, তবে আমাদের এই টাইপের ভিডিও হয়তো বা আস্তে আস্তে আমরা যদি আবার প্রোডাক্ট অ্যাভেলেবেল হয় অথবা যদি সময় সুযোগ হয় আমরা দিব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের শুক্রবারের আলহামদুলিল্লাহ সারাদিন কেনাকাটা শেষ। আমি একটু আগে একটা ইলেভেন দিয়েছিলাম যেটাতে ছোট্ট একটা ডিসপ্লেতে ডট বলতে পারেন, ওই ফোনটার জন্য এত পরিমাণে কল আসছিল, ফোনটা আমাদের বুক হয়ে গেছে। আমরা আর একটা ফোন, এটা হচ্ছে iPhone fourteen two fifty six G B, আপনারা দেখতেছেন এটার সাথে কিন্তু বক্স আছে, বক্স দেন হচ্ছে অরিজিনাল কেবেল, সব কিছুই ঠিকঠাক। এটা হচ্ছে two fifty six G B global variant, eighty four percent battery health, iPhone fourteen white colour, এটাকে আসলে অ্যাপেলের ভাষায় স্টারলাইট কালার বলে। সো কন্ডিশন সব কিছু ঠিকঠাক থাকলেও এই ফোনটাতে একটা জিনিস মিসিং আছে যেটা আপনারা ভিডিওতে বুঝতে পারবেন, আমরা বলে দিই। এই ফোনটার পিছনের ব্যাক শেলটা পরিবর্তন করা, ওভারঅল সব কিছু ঠিক আছে। So iPhone fourteen two fifty six G B back shell পরিবর্তন করা এই ডিভাইসটা আপনি একদম সুন্দরভাবে অনায়াসে রিল্যাক্সে ইউজ করতে পারবেন। এই ফোনটার আমাদের প্রাইস থাকবে অনলি উনপঞ্চাশ হাজার টাকা। iPhone fourteen two fifty six G B আপনাকে মিনিমাম ষাট হাজার টাকার আশেপাশে বাজেট করে কিনতে হয় ইউজড ফোন মার্কেট থেকে, with box iPhone fourteen white colour. যদি আপনার উনপঞ্চাশ হাজার টাকায় মন পুত হয় আপনি চাইলে এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই টাইপের ফোন আমরা আসলে পেজে দিলে ইনস্ট্যান্ট বুকিং হয়ে যায়, তবে একটা ডিভাইস যেহেতু একজনকে আমরা দিতে পারবো, যে আগে অ্যাডভান্স করে বুকিং করবেন আপনাকে আমরা দিয়ে দিব। আল্লাহ হাফেজ। আলাইকুম, সকলকে জানাচ্ছি জুম্মা মোবারক। সেই সাথে আমাদের মোবাইল ক্লাব থেকে শুক্রবার অন্যান্য দিনের তুলনায় সকাল সকালে কাস্টমার আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে থাকে। আর আমরা হচ্ছে আনবক্সিং করতেছি Pixel seven Pro. Pixel seven Pro যদিও বর্তমান সময় ওপেন করে ফেলেন, পিক্সেল সেভেন প্রো যদিও বর্তমান সময় খুব একটা অ্যাভেলেবেল না, ইনঅ্যাক্টিভ, তারপরও আমাদের কাছে স্টক মাঝে মধ্যে থাকলে আমরা আপনাদেরকে দিতে পারি ইনশাল্লাহ।